আজকে মোটামুটি সকালের কাজগুলো শেষ হলো। সবার ঘরেই রুটিন, সবাই একই কাজ করে। সকালবেলা উঠে ঘরের সব এলোমেলো হয়ে থাকা জিনিসগুলোকে মোটামুটি অর্গানাইজ করলাম। আর কি বলবো, একটু ডাস্টিং ফাস্টিং সব করে নিয়ে কিছু জামা ও ঘরে এখনও থাক থাক করে রেখে দিয়েছি, আলমারিটা একটুখানি ঠিকঠাক করে তারপর সেগুলো ঢোকাবো। এই তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি কাবেরী চলে এসেছি নতুন একটা ঝকঝকে ব্লগ নিয়ে। এই জিনিসটা আমি খুব ভালোবাসি, কোয়াশ। এত ভালোবাসি, কিনে রেখেছি চারটে, কিন্তু তার ভেতর অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে। দীপঙ্কর খুব একটা একদমই খেতে চায় না, কিন্তু এইসব আনকুটুলি জিনিস তো আমার চলে। এখন রেখে দিলাম, না খাবো না। আজকে সকালে দেখানো হয়নি তোমাদের ব্রেকফাস্ট। আজ সকালে এইমাত্র ব্রেকফাস্ট সেরে এলাম। আজকে ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি বন্ধুরা। আজকে ছিল মুসলি, দুধ মুসলি, ওর ভেতর আমার দিয়ে দিয়েছি খেজুর, এইসব দিয়ে আজকের পর্বটা মিটলো ব্রেকফাস্টে। এবার যাব রান্নাঘরে। কেমন আছো বন্ধুরা? খুব বৃষ্টি হচ্ছে শুনছি ওখানে, আমাদের এখানেও হচ্ছিল অল্প অল্প, কিন্তু আজকে সকালে হাঁটতে গেছি, দেখছি কি ঠান্ডা। দীপঙ্কর বলল, ও মাঝে মাঝে এরকম বলে, আমি অত বিশ্বাস করিনি, তা ও সত্যি ও বললো যে আজকে বাইরে খুব ঠান্ডা। আমি আবার না রুমাল নিয়ে গেছি জানো তো, এত ঘামি আমি পুরো মাথা দিয়ে জল পড়ে। তা আজকে রুমালটা মানে পকেটে রইলো, একদম মানে মাথা থেকে একটু জল পড়লো না, ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে চলে এসেছি। জানি না কি ওয়েদারের চেঞ্জ। এবার এইগুলো সব মাসি সব বাসন টাসন মেজে দিয়ে গেছে তো, এইগুলো এবার ঠিকঠাক করি। আর অলরেডি আমার এ হয়ে গেছে জানো তো, চাল চাল ভিজিয়ে রেখেছি, নিম বেগুন করব, নিম বেগুনের বেগুন কেটে রেখেছি, সব মোটামুটি রেডি করে রেখেছি। শুধু এখানটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর স্টার্ট করব। রাত্রি একটা সবজি পনির করব, সেটার জন্য যা পেরেছি দেখো, ক্যাপসিকাম ছিল না, পেঁয়াজ, টমেটো, একটু ফুলকপি ছিল, তারপরে এ ছিল তোমার বরবটি, বরবটি না বিনস, সরি কি ভুলভাল যে বলি না, বিনস সব কেটে রেখেছি। দেখি এর সাথে পনির দিয়ে একটা রাত্রের তরকারি বানিয়ে নেবো। এইখানে লাল শাক আছে, লাল শাকটা পোস্ত করব না, ভাবছি একটু রসুন কেটে রেখেছি, একটু পোস্ত ছড়িয়ে ভাজি করব। এই হচ্ছে। আর মাছ তো বার করে রেখেছি। তোমাদের তোমাদের সাথে কথা বলতে বলতে লাল শাকটা একটু জল দিয়ে ভিজিয়েও রাখলাম। চলো এগুলো সব গুছিয়ে জায়গা জিনিস জায়গা রেখে তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। বন্ধুরা, রান্না চাপিয়ে এই দেখো মাথায় মেহেন্দি করেছি, মাছগুলো ভাজা হচ্ছে। আর এদিকে দেখো এক কড়া শাক দেখে ভাবলাম যে বাপ রে কতটা কি করে খাবো, কইটুকু হয়ে গেল। রসুন, কাঁচা লঙ্কা, একটু নুন মিষ্টি আর পোস্ত দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ধরে ভাজবো। খুব সুন্দর লাগে গো গরম গরম ভাতে। সবসময় তো আর হ্যাঁ পোস্ত দিয়ে খেতে ভাল লাগে না, যেদিন নিরামিষ থাকে সেদিন মানে লাল শাক পোস্ত করি। আজকে এরম করলাম, খুব খেতে সুন্দর লাগে। আর দীপঙ্করও খুব ভালোবাসে, তাই জন্য দুজন থাকি, যদিও না খা খেত তাহলে আমার করা কোনো দরকারই হতো না বলো। দেখো কইটুকু হয়ে গেল, হয়ে গেল আমার লাল শাক ভাজা, কইটুকু হয়ে গেল না। এই দেখো বন্ধুরা, বাদাম দিয়েছি, পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা চিড়ে, দারুণ খেতে হবে গরম ভাতে। একটু মচমচে করে ভাজছি আর একটু। আর এখানে দেখো মাছের ঝাল করেছি, একটু দই মাছ মতো হালকা করে করেছি। এই যে ফল কাটতে চলে এসেছি, স্যালাড তো চাই দীপঙ্করের। আজকে এবার রাত্রিরে কি করব মাথায় এলো, একটু চিকেন আছে, একটু চিকেন রুটি হয়ে যাক। তো সকালবেলায় ম্যারিনেট করে রেখে দিলাম, এবার চিকেনটা বানিয়ে নেবো। আর চিকেন আজকে একটু স্টু মতো করবো, পেঁপে আছে তাই ভাবলাম যে রাত্রি একটু চিকেন স্টু আর রুটি হয়ে যাবে বন্ধুরা। চলো অন্য কাজে যাই, ম্যারিনেট করে একটু ছেড়ে দিই এটাকে। চিকেনের স্টুর জন্য দেখো পেঁপে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ, আর ভাবছি বেগুনগুলো অনেক দিন থেকে পড়ে আছে জানো তো, এবার ভাবছি একটু বেগুনের ভর্তা মতো করে নেবো বা বেগুন পোড়া এরকম কিছু একটা বানিয়ে নেবো চিকেনের সাথে, তাহলে ভালোই হবে। বেগুনটা অনেক দিন ধরে পড়ে আছে।
গ্যাস জেলে রুটি শাঁকার এতে বেগুনটা বসিয়ে দিলাম। এখান থেকে মাঝখান থেকে দেখো চিড়ে দিলাম, দেখি ভেতরে পোকা টোকা আছে কি, দেখে ভালো করে ধুয়ে একটু তেল মাখিয়ে এই রুটি সেঁকার এতে বসিয়ে দিলাম। হোক, তখন অন্য কাজে চলে যাই। এটা দেখো পাতলা করে করে নিলাম, চিকেন হয়ে গেল। এবার বেগুনের ভর্তাটা করব। আজকে মহাযজ্ঞে নেমেছে দীপঙ্কর মুখার্জি। কি করছে জানো? বললো দুধটা জাল দিয়ে রেখো, আজকে নাকি ও সন্দেশ বানাবে। দেখা যাক কি করে। এই দেখো, এটাকে ভালো করে মারতে হবে।
পুরো এরকম মিহি করতে হবে, কোনো রকম যেন গ্র্যানিউলস না থাকে। কিন্তু মনে হচ্ছে বোধহয় গরুর দুধ আনতে হবে, মানে প্যাকেটের ফুল ফ্যাট দুধে হবে না।
হুম, হবে না না, ট্রাই করো।
ঠিক আছে, একবার আচ্ছা ট্রাই, এবার এক আরেকদিন করবো গরুর দুধে।
হ্যাঁ ট্রাই করো।
আমাদের এখানে যে এটা আছে দোকানটা, গরুর দুধের যে দোকানটা আছে ওটা থেকে আনবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখা যাক।
আর কি করবো,
ভালো করে এর সাথে মিক্সড করে দীপঙ্কর এই যে গ্যাস জ্বালিয়ে কড়াতে বসিয়েছে। দেখা যাক আমাদের সন্দেশ কিভাবে তৈরি।
সাকসেসফুল হয় কি না।
হ্যাঁ, দীপঙ্কর বলছে সাকসেসফুল হয় কিনা, দেখা যাক।
সাকসেসফুল হয়
কি মনে হচ্ছে সাকসেসফুল হবে
খানিকটা, এইটটি পার্সেন্ট তো মনে হচ্ছে হবে।
মনে হচ্ছে? তাকিয়ে বলো এদিকে।
হুম, আর তাকাতে হবে কি করে, নয়তো আমি তো নাড়তে পারবো না,
হ্যাঁ, নিয়ে নাচতে হবে।
নাহলে তো ব্যাস ধরে যাবে তলায়।
এই তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমি পরে রুটি করব, আগে দীপঙ্করের অভিযান শেষ হোক।
আর কত করবো, হয়ে যাচ্ছে।
বলছে না।
এই দেখো, সেরকম পাক ভালো হয়নি, এবার সোমা ট্রাই করছে, মিল্ক কেকের মতন হয়ে গেল সন্দেশ বানাতে গিয়ে। এবার আমাদের গরুর দুধে ট্রাই করতে হবে, নাহলে হবে না। দেখা যাক কিরম টেস্ট হয়। চলো।
চিকেনের পর দেখো বেগুন ভর্তা হয়ে গেল। এইবার এই যে আমার মিষ্টির আসল রূপ। দীপঙ্কর অনেক চেষ্টা করেছে বেচারা, আগের বার তো কিছুই হয়নি, এবারে টেন পার্সেন্ট হয়েছে। তো তোমরা সবাই মিষ্টি মুখ করে নিও, আমরাও খেয়ে নিই। তো শুভরাত্রি, গুড নাইট। সাবস্ক্রাইব করতে ভুলো না। Kaberir Jibankatha-য় তোমাদের স্বাগত বন্ধুরা। নতুন একটা ব্লগ নিয়ে কালকে আমি চলে আসছি কাবেরী তোমাদের সামনে। টাটা।